হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওটাতে শব্দ থেকে হিন্দি শিখব, যাতে করে আমরা তাড়াতাড়ি হিন্দি বলতে পারি অথবা শিখতে পারি। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। তুমি, তুমির হিন্দি হবে তুম। আর তোমাকে এই কথাটার হিন্দি হয় তুমকো। আর যদি বলি তোমার, তাহলে বলবো তুমহারা। তোমাদের তুম লোগো কা। আপনি হিন্দি হয় আপ। আপনার হিন্দি হবে আপকা অথবা বলবেন আপকি। আপনাকে হিন্দি হবে আপকো। আপনাদের, তাই এখানে হিন্দি হবে আপ লোগো কা, আপ লোগো কা। কে হিন্দি হবে কোন। কখন হিন্দি হয় কব অথবা বলতে পারেন কিস সময়। কবে, কবের হিন্দি হবে কব। কেন হিন্দি হবে কিউ। কি করে হিন্দি হয় ক্যাসে। কিন্তু, কিন্তুর হিন্দি হবে লেকিন। কিছু, কিছুর হিন্দি হয় কুছ। কোনটা হিন্দি হবে জিনিসের ক্ষেত্রে হয়, কখনো কখনো ব্যবহার হবে কনসা অথবা কনসি। কত দূর হিন্দি হবে কিতনি দূর। কত দিন হিন্দি হয় কিতনে দিন, কিতনে দিন। এখানে এ কথার হিন্দি হয় ইহা, ইহা। ওখানে হিন্দি হবে ওয়াহা, ওয়াহা। যেখানে হিন্দি হবে যাহা, যাহা। যেমন হিন্দি হবে জৈসা অথবা বলতে পারেন জৈসে। আয় হিন্দি হয় আ। আসো হিন্দি হবে আও। আর যদি বলি আসুন তাহলে বলবো আইয়ে, আইয়ে। যান, এই শব্দটার হিন্দি হবে যাইয়ে, যাইয়ে। আসবো এই কথাটার হিন্দি হবে, কোনো ছেলে বললে বলবেন আউঙ্গা, আর মেয়ে বললে বলবেন আউঙ্গি। যেমন আমরা বলে থাকি আজকে আমি আসবো, যদি কোনো ছেলে এই কথাটা বলেন তাহলে বলবেন আজ মে আউঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন আজ মে আউঙ্গি। যাব এই কথাটার হিন্দি হবে, ছেলের ক্ষেত্রে হবে যাউঙ্গা আর মেয়ের ক্ষেত্রে হবে যাউঙ্গি। যাবে ছেলের ক্ষেত্রে হবে যায়েঙ্গে অথবা মেয়ের ক্ষেত্রে হবে যায়েঙ্গি। এরকম এই শব্দটার হিন্দি হবে ইস্তারা। পরিবর্তন হিন্দি হয় বদলাও। দরকার হিন্দি হবে জরুরত। চেষ্টার হিন্দি হয় কৌশিস। আবার ফিরসে অথবা বলতে পারেন দোবারা।
কারণ হিন্দি হয় ওয়াজা, অকারণ হিন্দি হবে বেওয়াজা। আগে হিন্দি হবে পেহলে, পিছনে হিন্দি হয় পিছে। ছিলোর হিন্দি হবে থা, আছে হিন্দি হবে হে। কিছু, কিছুর হিন্দি হবে কুছ। পুরাতন হিন্দি হয় পুরানা। নতুন হিন্দি হবে নয়া। ভালো হিন্দি হয় আচ্ছা অথবা আচ্ছি। জিনিসের পরিপ্রেক্ষিতে হয় অথবা কারোর জন্য বললে সেখানে ছেলে হলে আচ্ছা বলা হয়, ও লড়কা আচ্ছা হ্যায়। আর মেয়ের জন্য যদি বলে থাকি তাহলে বলবো ও লড়কি আচ্ছি হে। খারাপ, বুড়া অথবা বুড়ি। বস হিন্দি হয় ব্যাট। বসোর হিন্দি হবে ব্যাঠো। আর যদি বলি বসুন তাহলে বলবো ব্যাঠিয়ে। চল হিন্দি হয় চল। চলোর হিন্দি হবে চলো। চলুন হিন্দি হবে চলিয়ে। বল, বল হিন্দি হবে বোল। আর যদি বলি বলো তাহলে বলবো বলো। বলুন হিন্দি হবে বলিয়ে। দাঁড়া হিন্দি হবে রুক। দাঁড়াও হিন্দি হবে রুকো। দাঁড়ান হিন্দি হবে রুকিয়ে। যাবে, ছেলেকে যদি জিজ্ঞাসা করি থাকি তাহলে বলবো যাও গে। আর যদি মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো যাও গি। যাব না, ছেলের ক্ষেত্রে হবে, ছেলে যদি কোনো এই কথাটা বলে যে আমি যাব না তাহলে বলবেন মে নেহি যাউঙ্গা। আর যদি কোনো মেয়ে বলেন তাহলে বলবেন মে নেহি যাউঙ্গি। গিয়েছিলাম, এই কথাটার হিন্দি হবে, ছেলের ক্ষেত্রে হবে গয়া থা, আর মেয়ের ক্ষেত্রে হবে, মেয়ে যদি কোনো এই কথাটা বলে তাহলে বলবেন মে গেই থি।